গতকাল কলকাতায় গান্ধী মূর্তির পাদদেশে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের ধর্ণা মঞ্চ বিজেপির চক্রান্তে সেনাবাহিনী দিয়ে ভেঙে ফেলা হয়েছে। তার প্রতিবাদে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের নির্দেশে বর্ধমান শহরে বিকেল 5টায় কার্জন গেট হইতে একটি মিছিল উত্তর ফটক পর্যন্ত করা হলো। বর্ধমান শহর তৃণমূল কংগ্রেস ও বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের নেতৃত্বে এই মিছিলটি হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গোটা রাজ্য জুড়ে এই প্রতিবাদ মিছিল প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। আজকে সেই মুখ্যমন্ত্রীর নির্দেশ মতন বিধায়ক খোকন দাসের উদ্যোগে একটি বিশাল প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। উক্ত মিছিলে সকল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব, কাউন্সিলর, ওয়ার্ড সভাপতি সহ তৃণমূল কংগ্রেসের পদাধিকারীদের ওয়ার্ডের সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীদের নিয়ে মিছিলটি করা হয়। উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস, বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি, মহিমা তৃণমূল কংগ্রেসের সভাপতি সহ ওয়ার্ডের কাউন্সিলরগণ এবং একাধিক তৃণমূল কংগ্রেস নেতৃত্ববৃন্দ। প্রায় 10,000 মানুষ আজকের এই প্রতিবাদ মিছিলে অংশ নেন। কার্জন গেট থেকে শুরু করে মিছিল সমাপ্ত করা হয় উত্তর ফটক মোড়ে।
বাংলা ভাষা এবং বাঙালিদের ওপর বিজেপি শাসিত রাজ্যগুলোতে যে অত্যাচার চলছে, যারা বাংলা ভাষায় কথা বলছে তাদের মারধর করছে, তাদের রাজ্য থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে জানেন বেশ কয়েকজন আত্মহত্যাও করেছে। সেই বাংলা ভাষা, আমাদের বাংলা ভাষা নিয়ে যেভাবে বিজেপি চারিদিকে অত্যাচার করে চলেছে, তারই প্রতিবাদে কালকে কলকাতায় আমাদের মঞ্চ বাঁধা হয়েছিল প্রতিবাদ সভা করার জন্য। সেখানে বিজেপি সরকার দেশের সেনাবাহিনীকে দিয়ে কাল আমাদের মঞ্চ ভেঙে দিয়েছে, আমাদের মঞ্চ করতে দেয় নাই। তারই প্রতিবাদে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় গোটা বাংলা জুড়ে আজকে ধিক্কার মিছিল করতে বলেছে। কেন আমাদের মঞ্চ ভেঙে দিল সেনাবাহিনীরা? সেনাবাহিনী তো দেশের জন্য কাজে লাগানো হবে, সেনাবাহিনীকে আজকে পার্টির কাজে লাগিয়ে বিজেপি আমাদের মঞ্চ ভেঙে দিয়েছে। তারই প্রতিবাদে আমরা বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কার্জন গেট থেকে উত্তর ফটক পর্যন্ত আমরা হাজারে হাজারে আমাদের দলীয় কর্মীরা, আমাদের কাউন্সিলররা সবাই আজকে আমরা পায়ে পা মিলিয়ে আমরা এই প্রতিবাদ মিছিলকে আমরা সংগঠিত করছি।
এই রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর এই রাজ্যকে কেন্দ্র এইভাবে হেনস্থা করলো, এটা কোনো রাজ্যে দেখা যায়?
কেন্দ্র শুধু এইভাবেই হেনস্থা না, সারা বছর ধরেই আমাদের রাজ্য সরকারকে হেনস্থা করছে। আমাদের প্রকল্পের টাকা সব বন্ধ করে দিচ্ছে, বিভিন্ন টাকা যে কেন্দ্রীয় সরকার থেকে আসতো সেই সব টাকা বন্ধ করে দিচ্ছে। আপনারা জানেন উন্নয়নের সব টাকা, এবং সেটা তো করছেই, এবং বিভিন্নভাবে আমাদের বাংলাকে হেনস্থা করছে। আজকে যেভাবে এই আমাদের মঞ্চকে কালকে খুলে দেওয়া হলো সেনাবাহিনীকে কাজে লাগিয়ে, এটা ভাবা যায় না। সেনাবাহিনী তো দেশের জন্য কাজ করবে, সেনাবাহিনীকে আজকে বিজেপি তার পার্টির কাজে লাগিয়ে আমাদের মঞ্চ কালকে ভেঙে দিয়েছে। সারা বাংলা তথা ভারতবর্ষের মানুষ জানে।
তার জন্যই আমরা ধিক্কার জানাই সেনাবাহিনী তথা বিজেপি সরকারকে যে তারা কেন আমাদের মঞ্চ ভেঙে দেবে। মঞ্চের আমাদের সরকারি অনুমোদন নেওয়া ছিল, তা সত্ত্বেও সেনাবাহিনী কালকে আমাদের মঞ্চ ভেঙে দিয়েছে। তারই প্রতিবাদে 24 ঘন্টার মধ্যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন, সারা বাংলা জুড়ে আজকে ধিক্কার মিছিল এইভাবে সব জায়গায় অনুষ্ঠিত হচ্ছে।